আমরা যেমনটা জানি মানুষ সর্বদাই আকর্ষণ দেখিয়ে এসেছে নিত্য নতুন প্রাণীর সম্বন্ধে জানার জন্য। এরই পাশাপাশি আমরা এটাও জানি বর্তমানে কিছু প্রাণী সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়ে গিয়েছে, কিন্তু আমাদের এই যুগে এখনও এমন কিছু প্রাণী আছে যাদেরকে বিশ্বের সবথেকে বিষাক্ত এবং ভয়াবহ প্রাণী বললে কিছু কম বলা হবে না। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, কারণ ভিডিওটির মধ্যে এমন কিছু প্রাণী আছে যাদের থেকে আপনি দূরবর্তী বজায় রাখলে ভবিষ্যতে হয়তো আপনাকে কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। ভিডিওটি শেষে এক ভয়ানক সাপের কথা বলা হয়েছে। এইসব প্রাণীগুলির সম্বন্ধে কিছু মতামত আমরা আপনাদের থেকে শুনতে চাই, তাই ভিডিও শেষে নিচে কমেন্টে আমাদেরকে অবশ্যই জানাবেন। So don't say anything else, let's begin. Dyeing dart frog. হয়তো আপনাদের বিশ্বাস হবে না, একটি ছোট্ট ব্যাঙ যে 100টিরও বেশি আলাদা ধরনের বিষ প্রডিউস করতে পারে। যদি এই ব্যাঙটির সম্বন্ধে না জানা থাকে তাহলে অবশ্যই এর ব্যাপারে বিস্তারিত জেনে নিন, কারণ এই উভচর প্রাণীটি আকার আয়তনে খুবই ছোট্ট হলেও তা খুবই ভয়ানক। আপনাদের জানার উদ্দেশ্যে বলে রাখি, এই ব্যাঙগুলি 2 গ্রামের মতো হয়ে থাকে এবং লম্বায় 20 থেকে 40 মিলিমিটার হয়। আর এতটা হালকা হওয়ার জন্য এরা খুব সহজেই যে কোনো গাছের পাতায় এবং ছোট ডালের মধ্যে যেতে পারে। এদের সুন্দরতা দেখে হয়তো এই প্রাণীগুলির উপর আপনার আকর্ষণ বাড়তে পারে, তবে তার আগে বলে রাখি, এরা ক্যাম্পিয়ান কোবরার থেকেও বিষাক্ত হয়ে থাকে। এরা মুখ থেকে যে বিষ নিঃসৃত করে তা হলো ব্যাট্রাচোটক্সিন। এই ব্যাঙগুলির বিষের প্রভাবে যে কোনো সুস্থ মানুষের হৃদয় 20 মিনিটের মধ্যে বন্ধ হয়ে যেতে পারে। এদের এই বিষ যদি আপনার শরীরের কোথাও পড়ে তাহলে আপনি প্রচণ্ড যন্ত্রণার অনুভূতি পাবেন, এছাড়াও মাথা যন্ত্রণা করবে। আপনি যদি সাউথ আমেরিকায় যাওয়ার চিন্তাভাবনা রাখেন তাহলে এদের থেকে একটু সাবধান থাকবেন। সাধারণত এগুলি পাওয়া যায় ব্রাজিল, পানামা, কোস্টারিকা, এছাড়াও আরও অন্যান্য দেশে। কিলার বিস। সাধারণত মৌমাছি আমরা প্রত্যেকেই দেখেছি। আপনারা হয়তো জানেন না, আমাদের পৃথিবীতে একটি হত্যাকারী মৌমাছিরও স্থান রয়েছে। এই মৌমাছিগুলি প্রাকৃতিকভাবে জন্ম নেয়নি, এগুলি মানুষের দ্বারাই তৈরি করা হয়েছে। আফ্রিকা এবং ইউরোপের বিভিন্ন ধরনের মৌমাছির ক্রসব্রিডিংয়ের ফলে এরা তৈরি হয়েছে। বাট এখন হয়তো আপনি ভাববেন এই রকম করার প্রয়োজন কী ছিল। তবে আপনাদের জানার উদ্দেশ্যে বলে রাখি, ক্রসব্রিডিংয়ের ফলে যে মৌমাছিগুলি পাওয়া গিয়েছে এরা সাধারণ মৌমাছির থেকে 3 গুণ বেশি মধু প্রডিউস করতে পারে। এই মৌমাছিগুলিকে শুধুমাত্র ডোমেস্টিক ব্যবহারের জন্য তৈরি করা হয়েছে, কারণ এই প্রাণীগুলি যদি বাইরের জগতে চলে আসে তাহলে তারা খুবই ক্ষতিকারক প্রমাণিত হবে, কারণ তাদের স্টিংগুলি অন্যান্য মৌমাছিদের তুলনায় অনেকটা লম্বা হয়ে থাকে।
এরা একটু বেশি মাত্রায় আক্রমণাত্মক হয়, অর্থাৎ একবার যার পিছনে পড়ে যায় তাকে খুব সহজে ছাড়ে না। আর এদের বিষের প্রভাবে যে কোনো মানুষের কিডনি এবং হার্ট ফেল হতে পারে। এই মৌমাছিগুলির 300 থেকে 400 বারের বেশি কাটার পর একজন সাধারণ মানুষের মৃত্যু ঘটতে পারে। এই প্রাণীগুলি ক্রমশ সাউথ আমেরিকা থেকে নর্থ আমেরিকার দিকে অগ্রসর হচ্ছে। african bufalo মহিষ আমরা প্রত্যেকেই দেখেছি, কিন্তু এই african bufalo একটু ভয়ানক হয়ে থাকে আর খুবই আক্রমণাত্মক। এই মহিষগুলি ব্ল্যাক ডেথ নামে পরিচিত। এই মহিষগুলিকে খুবই নির্দয় মহিষ বলেই জানা যায়। আর একজন প্রাপ্তবয়স্ক মহিষের ওজন 900 কিলোরও বেশি হয়ে থাকে। তাদের একটি বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। সর্বপ্রথম তারা কখনোই কাউকে আক্রমণ করে না। যখন কোনো মানুষ কিংবা কোনো প্রাণী তাদেরকে শিকার করার চেষ্টা করে কিংবা বিরক্ত করে, তখন তারা পিছন ঘুরিয়ে চলে যাবার পরিবর্তে শরীরের সমগ্র শক্তি প্রয়োগ করে আক্রমণ করে বসে। আর কিছু সময় সিংহ এবং বাঘ এইসব প্রাণীদের থেকে ভয় পেয়ে থাকে। কোনো রকম বিপদের সময় এরা ঘন্টায় 50 কিলোমিটার গতিবেগে দৌড়াতে পারে। একটি রিপোর্ট অনুসারে জানা যায়, african bufalo অন্য কোনো প্রাণীর তুলনায় মানুষের উপর বেশিরভাগ সময়টা আক্রমণ করে থাকে। বক্স জেলিফিশ, সমুদ্রে থাকা এই প্রাণীগুলি খুবই ভয়ানক এবং যে কোনো প্রাণীর জন্য বিপজ্জনক প্রমাণিত হয়। একবার এদের এই লম্বা লম্বা টেন্টিকালসগুলি দেখুন, যা খুবই বিষাক্ত। তাদের ওজন 2 কিলো পর্যন্ত হতে পারে। তাদেরকে বক্স জেলিফিশ বলা হয় কারণ তাদের আকার আয়তন কিছুটা বক্স আকৃতির হয়ে থাকে। এই জেলিফিশগুলি ভিয়েতনাম এবং ফিলিপাইনের মাঝামাঝি স্থানে দেখতে পাওয়া যায়। প্রতি বছর কম বেশি 100 জনের মতো মানুষ তাদের আক্রমণের শিকার হয়ে থাকে। তাদের বিষ সরাসরি মানুষের নার্ভাস সিস্টেমের উপর ফেলে, আর যদি সঙ্গে সঙ্গে কোনো রকম মেডিকেল ফেসিলিটি না পাওয়া যায় তাহলে ভিকটিম প্রাণ হারাতে পারে। আপনি যদি ছুটি কাটানোর জন্য এইসব জায়গাগুলিতে ঘুরতে যাওয়ার প্ল্যান করেন তাহলে একটু সাবধান থাকবেন। blue ringed octopus, এই প্রাণীগুলি টাইনি কিলার নামে সুপরিচিত। এই অক্টোপাসগুলি এতটাই ছোট হয় যে এরা লম্বায় 20 সেন্টিমিটার এবং 100 গ্রাম ওজন বিশিষ্ট হয়ে থাকে। অপরদিকে এরা দেখতে খুবই সুন্দর। এদেরকে ব্লু রিংড বলা হয় কারণ এদের শরীর দেখলেই আপনারা বুঝতে পারবেন। এদের শরীরের উপর এই ব্লু রিং, যা তাদেরকে আরও সুন্দর বানিয়ে দেয়। কিন্তু এই ছোট্ট সামুদ্রিক প্রাণী প্রচণ্ড বিষাক্ত হয়ে থাকে, কারণ এদের বিষ খুবই দ্রুত গতিতে যে কোনো মানুষকে প্যারালাইজড করে দিতে পারে।
আর যদি দ্রুত ট্রিটমেন্ট না করা যায় তবে আপনাদের জানার উদ্দেশ্যে বলে রাখি, এই প্রাণীটির কোনো রকম প্রতিরোধক এখনও করা যায়নি। সো উইথাউট ট্রিটমেন্ট যে কোনো মানুষের মৃত্যু ঘটতে পারে। যদি আপনার শরীরের কোথাও এই প্রাণী কাটে তাহলে সেই স্থানটির উপরে এবং নিচে ভালো করে কাপড় বেঁধে দিন এবং যতটা তাড়াতাড়ি পারেন কাছাকাছি কোনো স্বাস্থ্যকেন্দ্রে যাওয়ার চেষ্টা করবেন। এই অক্টোপাসগুলি জাপান এবং অস্ট্রেলিয়ার মাঝামাঝি স্থানে পাওয়া যায়। Brazilian wandering spider, এই মাকড়সাটি বিষাক্ত মাকড়সাগুলির মধ্যে সবথেকে আগে আসে। সবথেকে আশ্চর্যের বিষয় হলো এই প্রাণীটি গিনিস বুকে তার স্থান অর্জন করেছে। এই মাকড়সাগুলিকে বিভিন্ন নামে ডাকা হয়। এই প্রাণীটি লম্বায় 15 সেন্টিমিটারেরও বেশি হয়ে থাকে। এই মাকড়সাগুলি বেশিরভাগ সেন্ট্রাল এবং সাউথ আমেরিকায় পাওয়া যায়। শুধুমাত্র জঙ্গলেই নয়, এরা যে কোনো ঘরের মধ্যে থাকতে পারে। এই প্রাণীগুলি কলা খেতে খুবই পছন্দ করে, তাই এদের অপর নাম বানানা স্পাইডারও রাখা হয়েছে। এরই পাশাপাশি টিকটিকি, ছোট আকৃতির পাখি এবং বিভিন্ন ধরনের কীট পতঙ্গ খেয়ে থাকে। বেশিরভাগ সময়টা এই মাকড়সাগুলি বয়স্ক এবং বাচ্চাদের জন্য বিপজ্জনক হয়ে ওঠে, আর তাদের একবার কাটার ফলে মাসেল পেন শুরু হয়ে যায়। সঠিক সময়ে যদি প্রতিষেধক না পাওয়া যায় তাহলে যে কোনো মানুষের মৃত্যু ঘটতে পারে। বাট আপনাদের জানার উদ্দেশ্যে বলে রাখি, এই প্রাণীটির প্রতিরোধক তৈরি করা হয়ে গিয়েছে। কিসিং বাগ, যদি আপনাকে কখনো ছারপোকা কামড় দিয়ে থাকে তাহলে বলে রাখি, কিসিং বাগ কাটার অনুভূতিটি ঠিক একই রকম। এই প্রাণীগুলিকে কিলার বাগও বলা হয়ে থাকে। সাধারণত ইন্ডিয়া এবং বাংলাদেশে এই প্রাণীগুলির এখনও সেরকম কোনো খোঁজ পাওয়া যায়নি, কিন্তু সাউথ আমেরিকার লোক এই প্রাণীগুলির সঙ্গে ভালো রকম পরিচিত রয়েছে। এই প্রাণীগুলির কামড়ের ফলে যে স্কিন ডিজিজ হয়ে থাকে তা কিছু সময় মৃত্যুর কারণ হয়। কিসিং বাগ সন্ধ্যা এবং রাত্রিবেলায় সক্রিয় হয়ে ওঠে। এরা বেশিরভাগটা চোখ এবং ঠোঁটের পার্শ্ববর্তী অঞ্চলে কামড় দিয়ে থাকে। হয়তো এই কারণে এদের নাম কিসিং বাগ রাখা হয়েছে। এদের কামড়ের ফলে যদি আপনি সঠিক সময়ে ওষুধ না নিয়ে থাকেন তাহলে এই কারণে হয়তো আপনার মৃত্যু হতে পারে। টাইপ্যান স্নেক, এই প্রজাতির সাপগুলিকে পৃথিবীর সবথেকে বিষাক্ত সাপ বলা হয়ে থাকে। এই প্রজাতির সাপগুলি পাওয়া যায় অস্ট্রেলিয়ায়। এই সাপগুলি কোবরা এবং রেটেল স্নেকের থেকে একটু বেশি মাত্রায় বিষাক্ত হয়ে থাকে।
এই সাপের কামড়ে একজন প্রাপ্তবয়স্ক মানুষ 45 মিনিটের মধ্যে মারা যায়, কিন্তু কোনো কারণবশত এই সাপগুলি মানুষের উপর আক্রমণ করে না। এই প্রজাতির সাপগুলি মানুষকে দেখে তারা নিজেরাই দূরবর্তী যাওয়ার চেষ্টা করে, কিন্তু যদি কেউ এদেরকে বিরক্ত করে তাহলে এরা আক্রমণাত্মক হয়ে ওঠে। এই সাপগুলির মাথা কেটে ফেলার পরও এদের মধ্যে কিছু সময়ের জন্য প্রাণ থাকে, আর সেই অবস্থায় যদি কোনো মানুষকে একবার কামড় দিয়ে থাকে তাহলে ওই মানুষের রক্ত চলাচল বন্ধ হয়ে যেতে পারে এবং সম্পূর্ণ শরীর প্যারালাইজড হতে পারে। বন্ধুরা, আমাদের আজকের এপিসোড এখান পর্যন্ত। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে এবং কোন প্রাণীটি সবথেকে বিষাক্ত আপনার মনে হয় নিচে কমেন্টে আমাদেরকে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করে দেবেন। আর আপনাদের মধ্যে যদি কেউ নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যার ফলে এই রকমই ইন্টারেস্টিং ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। সর্বশেষে thanks for watching, stay happy, enjoy all the moment.